হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম সকাল সকাল ঘরে কাজ গুছাবো। ওই যে ওইখানে এখনো ঘুমাইতেছে, ওই যে দেখেন বেলা বাজে 11টা। আর এই একজন আছে সারা রাত বাইরে থাকে, এই যে দেখেন এরকম তাকায় আছে কেমন চোরের মতো, সারা রাত বাইরে থাকে, সারা রাত বাইরে থাকে, সারা রাত। না ঘুমাও, এখন ঘুমাও, ঘুমাই, হাত পা সুন্দর করে দিয়ে ঘুমাই, ঘুমাইতে ঠান্ডা বাতাস, এই যে দরজা দিয়ে বাতাস আসতেছে। ঘুমাও ঘুমাও ঘুমাও, ঘুম পাড়াই দিলাম। ঠান্ডা বাতাসে তার ঘুম পাড়াই দিচ্ছি, সে অনেক ক্লান্ত হয়েছে, সারা রাত অনেক কাজ করে আসছে। আর ওই যে বাহিরে অনেকগুলো কাপড় দিয়ে আসছি, আরো কতগুলো কাপড় দিয়ে আসবো। সকাল সকাল এগুলো না দিলে শুকায় না, বাতাসে পড়ে যায়। তো কাপড়গুলো আগে শুকাই দিয়ে আসি, তারপরে হয়েছে গ্যাস থাকে না, রান্না করব কি কি সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। এই যে আজকে রান্না করব হয়েছে মূলা, আর এখানে জালের গাছে বরবটি, এই যে আমড়া। তো এগুলো দিয়ে আজকে কি কি রান্না করি, মূলা দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আর হয়েছে এই যে চিংড়ি মাছ ভেজে রাখছি, আর এখানে কিছু গুঁড়া মাছ আছে, এই গুঁড়া মাছটা চচ্চড়ি করবো আলু টমেটো দিয়ে। এই যে টমেটো নিয়ে নিয়েছি। তো আজকে যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করবো। এখানে লিও ক্যাট ফুড, কালকে ক্যাট ফুডের জন্য যে বায়না ধরছে সে অন্য কোনো খাবার খাবে না। এই যে দেখেন শরীর খালি, ওই শরীরের ভিতরে উকুন হয়েছে তো, শরীরের ভিতরে খালি চুলকায়, খালি চুলকায়, চুলকায়, খালি গুঁড়াটা গুঁড়াটা খালি চুলকায়। ঘুমাও ঘুমাও, হ্যাঁ ঘুমাও, ঘুমাইতেছে। এখন আমি বাইরে যাই, এই দেখেন এক বালতি কাপড়, এগুলো সব বাইরে মেলে দিব। কাপড়গুলো বাইরে শুকা দিয়ে আসি, শুকা দিয়ে তারপরে আপনাদের সাথে কি কি করি শেয়ার করবো। তো এখানে আমি মূলাটা এই যে সুন্দর করে ছিলে কেটে নিয়েছি এতটুকু করে। আর এখন কড়াইতে তেল দিয়ে দিছি। এই যে এখন কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম, একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো আমার মাছটা কষানো শেষ, এখন মূলাগুলো দিয়ে দিলাম আমি। মূলা দিয়ে চিংড়ি মাছ আসলে শীতকালে যদিও মূলা মজা লাগে, এই সিজনেও ভালো লাগে, যারা পছন্দ করে সব সিজনে মূলা পছন্দ করে। আমার কাছে বেশ ভালো লাগে মূলা খেতে, সিজন লাগে না যারা মূলা পছন্দ করে। এখানে কিছু ছোট মাছ আছে এটা দিয়ে, আর এই যে কিছু বরবটি আছে, টমেটো আছে, পেঁয়াজ রসুন আছে। এই যে এই দেখেন জায়ের গাছের আমরা সরকারি জায়গায় থাকলে অনেক কিছু লাগাইয়ে খাওয়া যায়, ছোট আমরা বড় হয় না বেশি। আর এইখানে এটা কি করতেছে দেখেন, এটা একটা মাছের পলিথিন, মাছের পলিথিনটা চাটতেছে। আমি ময়লার ইয়েতে রাখছি, ওইটা নিয়ে চাটতেছে। ও কিন্তু ক্যাট ফুড খাইলো মাত্র। তো ময়লাগুলো ফালাই দিতে গেছি, সব এলোমেলো এগুলো সব গুছাইতে হবে। তো এখন হয়েছে এগুলো আমার মাখানো শেষ। এই ছোট মাছগুলো দিয়ে দেবো আমি এখানে। এই যে কড়াইটা চেঞ্জ করে দিব আমি, এটা মাখাইয়া যদি একটু রেখে দিই মশলাগুলো ভিতরে ঢুকুক মাছের। এখানে আমি বরবটি, টমেটো, আলু এগুলো দিয়ে হচ্ছে ছোট মাছটা চচ্চড়ি করবো। রোজা রেখে আপনারা দেখবেন একটু চচ্চড়ি, একটু ঝোল টাইপের খাবার খেতে ভালো লাগে। এটাই তো সুন্দর করে মাখায় নিয়েছি, আমার মাখানো শেষ। এভাবে করে চাইলে আপনারা খেতে পারেন। এই যে আমি রোজা বেশিরভাগ এই তরকারিটা খাই। তো শেষ আমার এটা। তো এই তো দেখেন শেষ আমার রান্না শেষ। গুঁড়া মাছ চচ্চড়িটা হয়ে গেল টমেটো দিয়ে, আলু দিয়ে চচ্চড়ি করে নিয়েছি। এখানে মূলা চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিয়েছি। আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। আজকে সকাল থেকে বিকাল পর্যন্ত শেয়ার করলাম। এগুলো হচ্ছে বিকালে ইফতারির জন্য সব কিছু রেডি করতেছি। ছেলেকে আলুর চপ বানাতে দিলাম, শরবত পাতিলে রেডি করে রাখছি। এখানে ডাল দিয়ে পেঁয়াজও বানাবো, বেগুনি পেঁয়াজ কেটে রেখেছি, বেসন গোলায় নিচ্ছি। এখন শুধু ইফতারগুলো ভাজবো। ভালো থাকবেন।